আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব Caramel pudding এর একটি রেসিপি। এর জন্য আমি প্রথমে একটি বাটিতে 3টা ডিম নিয়ে নিলাম ও 4 চা চামচ চিনি নিয়ে নিব। এখন ডিম আর চিনি ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনি মেল্ট হয়ে যায় ততক্ষণ আমি এভাবে ফেটিয়ে নেব। চিনি মেল্ট হয়ে গেলে এখন এর ভিতরে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। 1 পোয়া গরুর দুধ আমি জাল করে কমিয়ে 1 কাপ করে নিয়েছি। দুধ জাল করে ঘন করে দিলে Pudding এর টেস্ট অনেক বেশি ভালো হয়, এজন্য আমি দুধ অনেক ঘন করে জাল করে তারপরে Pudding এ দিই। এখন ডিম আর চিনির মিশ্রণের সঙ্গে দুধ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে লেবুর রসও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে দুধ ও ডিমের এই মিশ্রণটিকে ছেঁকে নেব। ছেঁকে নিলে Pudding টা অনেক স্মুথ হয় আর কোনো ময়লা থাকলেও ছাঁকনিতে আটকে যায়। দুনিয়ার সব ডেজার্টের মধ্যে এই Pudding এর রেসিপিটা আমার সব থেকে ইজি মনে হয়। বানাতে খুবই অল্প সময় লাগে আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। ছোট থেকে বড় সবাই এই Pudding টা খেতে অনেক বেশি পছন্দ করে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই Pudding এর মিশ্রণটা আমার ছাঁকা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতগুলো ময়লা আটকে গিয়েছে। এখন একটি কড়াইয়ে 6 চা চামচ চিনি ও 3 চা চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য চিনি যে পরিমাণ দিবেন তার অর্ধেক পরিমাণ পানি দিয়ে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে ক্যারামেলটি তৈরি করে নিব। একটি স্প্যাচুলার সাহায্যে আমি ভালোভাবে ক্যারামেলটি নাড়াচাড়া করে নিব। ক্যারামেলের কালার যখন এর থেকে আরেকটু ডিপ হবে তখনই আমরা নামিয়ে নেব, কারণ বেশি ডিপ করে নামাতে গেলে ক্যারামেলটি পুড়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে ফেললে ক্যারামেলটি আরেকটু কালার ডিপ হয়ে যাবে। ক্যারামেলের কালার আমি একটু অরেঞ্জ পছন্দ করি, যে কারণে আমি এই পর্যায়ে নামিয়ে ফেলি। আপনারা যদি চান আর একটু ডার্ক করতে, সেক্ষেত্রে ক্যারামেলটা আর কয়েক সেকেন্ড জাল করে নেবেন। এরপর আমি একটি পাত্রে ক্যারামেলটা দিয়ে ভালোভাবে সেট করে নিব। সেট করে নেওয়া হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা ডিম ও দুধের মিশ্রণটা ওই পাত্রে দিয়ে দেব। মিশ্রণটা পাত্রে দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ভালোভাবে মুখটা আটকে দিতে হবে, যেন কুক করার সময় ভেতরে পানি ঢুকে না যায়। এখন আমি একটি প্যানে সুতি কাপড় দিয়ে নিয়েছি ভাঁজ করে। আপনারা চাইলে কিচেন টাওয়ালও দিয়ে নিতে পারেন। এবার Pudding এর পাত্রটি কাপড়ের ওপর বসিয়ে দেব। দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। পাত্রটির অর্ধেক বা এর কম পরিমাণ পানি দিতে হবে, না হলে যখন বলক আসবে তখন ভিতরে পানি চলে যেতে পারে পাত্রটির। এখন ঢাকনা ঢেকে 20 থেকে 25 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু চেক করে নেব যে Pudding টা হয়েছে কিনা। একটা কাঠি ঢুকিয়ে এর সাহায্যে আমি চেক করে নেব। দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই। এখন Pudding টা ঠান্ডা করে 1 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর 1 ঘন্টা হয়ে গেলে ফ্রিজ থেকে বের করে আমি Pudding টা মোল্ড আউট করব। গরম অবস্থায় কখনোই Pudding মোল্ড আউট করতে যাবেন না। Pudding ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে 1 ঘন্টা ফ্রিজে রাখার পরেই মোল্ড আউট করা সবচেয়ে উত্তম। এতে করে খুব সহজে Pudding মোল্ড আউট করা যায়। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার Caramel pudding. ঠান্ডা ঠান্ডা এই Pudding টা খেতে অনেক ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।